বাপ চাচা বাই বেরাদর এক কুমারে বই ইয়েন বড় আফসোসের হতা খেয়াল করো আশির উড়ে নিদ্য ফুয়া বিয়াদব হয়ে চিন্তা করিস। আগে আর আর আমল মাঝে ওই আসছে তারা একটা বোন আছে ইয়া এটা আর আজ হাক্কু কাশেম মরহুম কাশেম ইবের দোয়ানত ক্যারাম বোর্ড খেলা আছে। আর আর মাঝে মধ্যে খেলা হাইতে চাচা দিলেও বেড়া বাড়ি দূর দিতেন, বাপ দিলে তো বহুত বেশি অনা না ওনারা তো জানো এখন আদফিন আছে না ফলত তো এখন চাচা আইলে হয়তো আকো গিয়া অন বাজার যে ইমান লয় ওদা কেন ইন্দা আছে গিয়া করো না তুই ইন্দি তুন গিয়া ফানক খনি আর আর লাগবে বিড়ি ফাটো নাই কে ঠিক নেবে ঠিক ডর করে হওয়া না আরো জোর হওয়া না ঠিক নেবে ঠিক। তাহলে চিন্তা করে সমাজ সড় গিয়ে আদব মরে গিয়ে ঠিক নেবে ঠিক এত লাইফ বিয়াদব বাড়ি গিয়ে দেই আজি উগ্র আল্লাহ আল্লাহ মারহা রসুল মারহা অলি মারহা ফুয়ান উড়ুদ দে এনে উদো বিয়ে তাইতে দে বাদ কে দেখ হাতি মেশে কুড়ো বাস বিয়ে ফান ঠিক নেবে ঠিক ডর করি হ গোসো ভাগেন না উগ্র ফুয়া বিয়ে তেরেন না যাও মা মা বোন হলর হন্দু উগ্র ফুয়া বিয়ে হাতি মেশে ন উগ্র গোসো ভাগেন না ফুয়া বিয়ে জিবে কিয়ামতের ময়দানে তার নবীরে দেখাই রে হইতে বেদে তে ইয়া রাসূলুল্লাহ ইবে আর ফুয়া জিবে অন নবীরে খুশি করিবেন লাই আল্লাহরে খুশি করিবেন লাই আই ইসলাম আল্লাহ কুরবানি দিলাম জোর হ সুবহানাল্লাহ। এই এই মাহফিলের মূল হতা হইতাম সাই দিয়ে নাই এই এগে ইয়ান বুঝাই দি।